চিকেন ডোনাট সামান্য কিছু চিকেন দিয়ে বানিয়ে নেওয়া যেতে পারে এই মুখরোচক খাবারের রেসিপিটি। ছোট থেকে বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। বাচ্চাদের স্কুলে টিফিনে অথবা বিকেলে চায়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। তাই দেখতেই পাচ্ছেন একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা লোভনীয় হয়েছে। তাই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি পাউরুটি। এখানে পাউরুটির পরিবর্তে আপনারা ময়দা, সুজি অথবা ব্রেড ক্রাম্বস দিতে পারেন। তা আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে কেটে নিব। তা যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আশা করি এই ধরনের খাবারগুলো কিন্তু সচরাচর বাচ্চারাই বেশি পছন্দ করে। তা আমরা মায়েরা কিন্তু এভাবে বানিয়ে দেখা যায় ডিপে রেখে তাদেরকে যে কোনো সময় ভেজে দিতে পারি, অনেকটাই সহজ হয়। অথবা স্কুলের টিফিনও দেওয়া যেতে পারে। এক সময় যদি বানিয়ে রাখা যায় একটু বেশি করে, তা তখন দেখা যায় ডিপের থেকে নামিয়ে ভেজে দিয়ে দেওয়া যায় আর খুবই সহজ হয়। তাই তো দেখতেই পাচ্ছেন ব্রেড ক্রাম্বসগুলো আমি বানিয়ে নিয়েছি। তাই এখানে আমি বেশি করেই বানিয়েছি, দেখা যায় বাকিগুলো রেখে দিব যা লাগে। এক সাইড করে রেখে দিলাম। তাই এখানে আমি মাঝারি সাইজের দুটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করার কারণ হচ্ছে এভাবে গ্রেট করলে দেখা যায় আলুর ভিতরে কোনো দানা থাকে না, সম্পূর্ণ আলুগুলো একদম মিহিনভাবে হয়ে যায়। তাই তো দেখতেই পাচ্ছেন আলুগুলো সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখানে এখন কিছু মশলা দিয়ে দিব। আর দিয়ে দিলাম আমি চিকেন। তা চিকেনটাকে আমি সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি অফ ক্যামেরায়। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কিমা দিয়ে দিলাম। একটু গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে এভাবে কাটলে। আর দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছিলাম, চায়ের চামচের এক চামচ পরিমাণ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স হাফ চামচ পরিমাণ, ধইনা জিরার গুঁড়ো হাফ চামচ পরিমাণ, গরম মশলা দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণ। আর দিয়ে দিয়েছি এখানে কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, ভিনেগার দিয়েছি আমি চায়ের চামচের হাফ চামচ, ছয় থেকে সাত ফোঁটার মতন আমি এখানে ভিনেগার দিয়েছি। টমেটো দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। আর এখন দিয়ে দিলাম আমি সাদা তেল।
আর এখন যেই আমি পাউরুটি দিয়ে ব্রেড ক্রামস তৈরি করে রেখে দিয়েছিলাম সেখান থেকে সামান্য পরিমাণ আমি দিয়ে দিলাম। তা দিয়ে আমি হাত দিয়ে এখন ভালো করে মতে নিব। তা এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব একটা ডিম। তা একটা ডিম দিলে দেখা যায় এই খাবারটা খেতেও ভালো লাগবে, আর এটা কিন্তু বাইলিংয়ের অনেকটা কাজ কাজে আসবে। আর আপনারা যদি ডিমটা দিতে না চান সেক্ষেত্রে ডিমটা স্কিপ করতে পারেন। তা আমি ডিমটা দিলাম যেহেতু বাচ্চারা খাবে, একটু মনের মতন করে তাদেরকে বানিয়ে দিচ্ছি। খাবারটা খেতেও ভালো লাগবে এবং এটা পুষ্টিসম্মত, এটা আমরা সবাই জানি কম বেশি। তা এখন আমি হাত দিয়ে ভালো করে মতে নিচ্ছি। সত্যি খাবারটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সামান্য কয়েক টুকরো মাংস দিয়ে এভাবে সকাল বিকেল অথবা স্কুলের টিফিনের জন্য বানিয়ে দেওয়া যেতে পারে। তা এখন আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতন। তা পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। হাতে কিন্তু আমি তেল মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর হাতে তেল মাখলে কি হয়, হাতে দেখা যায় লেগে যাবে না, কারণ এটা তো অনেকটাই নরম। এখন আমি ফার্স্টে গোলাকার করে বানিয়ে নিয়েছি, তারপর হাত দিয়ে একটু হালকা ঠেসে দিয়েছি। আর এইভাবে মাঝ বরাবর ডোনাটের মতন করে বানিয়ে নিব। তা আজকে আমি ডোনাটের মতন করে এই রেসিপিটি বানাচ্ছি। আপনারা মন চাইলে যে কোনো শেপ দিয়ে এটা বানাতে পারেন, ত্রিভুজের মতন অথবা গোলাকারের মতন, মানে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। তা এখন আমি এই ব্রেড ক্রামসের উপরে একটু আলতো হাতে লাগিয়ে নিচ্ছি, এতে করে উপর সাইডটা ধরতেও অনেকটা সহজ হবে আর ভাজার পরে খেতেও কিন্তু উপর সাইডে অনেকটা ক্রিস্পি হবে। তা এভাবে এক এক করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন, যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। তাই তো দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি। আর এ ধরনের খাবারগুলো কিন্তু বানানো খুবই সহজ, মাত্র দশ থেকে পনেরো মিনিটেই কিন্তু তৈরি করে নেওয়া যেতে পারে। হাতে যদি খুবই অল্প সময় থাকে সেই অল্প সময়ে কিন্তু এই মুখরোচক খাবারগুলো বানানো যায়। এখানে কিন্তু কোনো ঝামেলা আমার মনে হয় না কোনো ঝামেলা আছে। হ্যাঁ, যদি আগের থেকে আলুটাকে সিদ্ধ করে রাখে আর মাংসটাকে সিদ্ধ করে রাখে তা যখন তখনই কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। আর এভাবে ব্রেড ক্রামস লাগিয়ে দেখা যায় ডিপে রেখে তারপরে যখন শক্ত হবে তখন কিন্তু আমরা একটা পলিথিন অথবা একটা বক্সে রেখে দিতে পারি। সকাল অথবা বিকেলে বা স্কুলে টিফিনের জন্য বাচ্চাদেরকে ভেজে দিতে পারি, কারণ বিশেষ করে এই ধরনের খাবারগুলো কিন্তু বাচ্চারাই খেতে অনেক বেশি পছন্দ করে। তা আমি অফ ক্যামেরায় দিয়েছি এখানে তেল।
তা তেল কিন্তু এই পর্যায়ে তেলটা বেশি গরম হলে দেখা যায় উপর সাইডটা কিন্তু অল্পতেই লালচে হয়ে আসবে, আর সেক্ষেত্রে কিন্তু ভাত খাবারটা ভিতর থেকে ভালো করে কুক হবে না। তাই এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রাখতে হবে আর একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ যেহেতু এখানে ব্রেড ক্রাম্বস উপরে লাগানো আছে, অল্পতেই কিন্তু এটা কালার আসবে। কালার আসতে সেরকম সময় লাগবে না, আর খাবারটা ভাজতেও অত বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটেই খাবারটা ভেজে রেডি করা যায়। তাই তো দেখতেই পাচ্ছেন এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টায় দিচ্ছি। আর যেহেতু এখানে অনেক তেল, দেখা যায় যে গায়ে বা পায়ে ছিটে আসতে পারে, সেজন্য খুব সাবধানে এভাবে আমি উল্টায় দিচ্ছি। তা একটা একটা করে সবগুলো আমি উল্টায় দিব। আর উপর সাইডটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়। এভাবে যদি পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম্বস লাগিয়ে অথবা পাউরুটি ছাড়াও এমনি ব্রেড ক্রাম্বস আছে, সেই ব্রেড ক্রাম্বস দিয়েও যদি আপনারা লাগান সেতেও কিন্তু অনেকটা ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু লোভনীয় হয়েছে। তা ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের থেকে একটা একটা করে উঠায় নিচ্ছি। তাই এভাবে আমি বাকিগুলো ভেজে নিয়েছি। তা আমি একটা প্লেটে খাবারটাকে পরিবেশন করে নিচ্ছি। আর বাচ্চাদের কাছে কিন্তু এভাবে একটু সাজিয়ে গুছিয়ে যদি দেওয়া যায় তারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি যে সকল ভাই বোনেরা ফুল ভিডিওটি ওয়াচ করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তাই তো দেখতে পাচ্ছেন একটা আমি ভেঙে দেখাচ্ছি, ভিতর থেকে চিকেনটা কিন্তু অনেকটাই বোঝা যাচ্ছে আর দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে।